আমি অদমে 40 মিনিটে গজলটা লিখছি, আলহামদুলিল্লাহ।
আমি অদমে 40 মিনিটে গজল সবাই।
মিলাদুন নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, নূর নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, মন আনন্দে চলো সবাই জুলুস করিতে, মন আনন্দে চলো সবাই জুলুস করিতে।
মিলাদুন নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, নূর নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, মন আনন্দে চলো সবাই জুলুস করিতে, মন আনন্দে চলো সবাই জুলুস করিতে।
ইয়া রাসূলুল্লাহ, হায় হায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, হায় হায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মা আমেনার কুলে এলো নবীদের সরদার, যাহার নূরে ধন্য হলো কুল মাখলুকাত, হয় যাহার নূরে ধন্য হলো কুল মাখলুকাত।
যাহার নূরে ধন্য হলো কুল মাখলুকাত,
সেই নবীর দিদার পেতে রয়েছি বসে, মন আনন্দে চলো সবাই জুলুস করিতে।
রয়েছি বসে, মন আনন্দে চলো সবাই জুলুস করিতে।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
মিলাদুন নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, নূর নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, মন আনন্দে চলো সবাই জুলুস করিতে, মন আনন্দে
মিলাদুন নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, নূর নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, মন আনন্দে চলো সবাই জুলুস করিতে, মন আনন্দে।
তে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া।
ইয়া রাসূলুল্লাহ।
প্রিয় নবীর আগমনে এমন খুশির দিন হয়, এমন খুশির দিন, রহমতের বাতাস পড়েছে আসমান আর জমিন। প্রিয় নবীর আগমনে এমন খুশির দিন হয়, এমন খুশির দিন, রহমতের বাতাস পড়েছে আসমান আর জমিন হয়, আসমান আর জমিন। পাপী বান্দার মুখে আল্লাহ হাসি ফুটাইছে, মন আনন্দে চলো সবাই জুলুস করিতে, মন আনন্দে চলো সবাই জুলুস। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মিলাদুন নবী এসেছে, খুশির জোয়ার উঠেছে, নূর নবী এসেছে, জোরে মন আনন্দে চলো সবাই জুলুস করিতে। ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, জোরে কন্যা মারহাবা।
মারহাবা।
আমি অদমে 40 মিনিটে গজলটা লিখছি, আলহামদুলিল্লাহ।
আমি অদমে 40 মিনিটে গজলটা লিখছি, আলহামদুলিল্লাহ।
আপনারা অনলাইনে মিলাদুন নবী এসেছে হাফেজ জাহিদুল ইসলাম ফারুকী লিখলে আপনারা
আপনারা অনলাইনে মিলাদুন নবী এসেছে হাফেজ জাহিদুল ইসলাম ফারুকী লিখলে আপনারা
যেটা স্টুডিওতে ভার্সন এটা পাবেন ইনশাল্লাহ।
যেটা স্টুডিওতে ভার্সন এটা পাবেন ইনশাআল্লাহ।
যাই হোক।